এই যে আর্মি চুপ করে আছে কেন? আর্মির কোনো তথ্য কি তাদের কাছে আছে? আপনি কিন্তু এখন সন্দেহ কিন্তু সর্বত্র ছড়াবে। আর্মি কেন এত কিছু মেনে নিচ্ছে? That is something, that is something. এখন সেটা কি জামাতের হাতে আছে? ওই সিস্টেমে ঢুকে শুধু আমার আর আপনার কথা নিচ্ছে না, সে সে পুরো সিস্টেমের ভিতরে সবকিছু কিন্তু বাগায় নিচ্ছে। যার ফলে ধরেন জামাত যদি আমাদের এই টেলিকমিউনিকেশন সিস্টেমের মধ্যে যেটা যেটা ধরেন ব্যবহৃত হয় আমাদের সরকারি গোয়েন্দা গোয়েন্দা বৃত্তির কাজে, সেটার মধ্যে যদি জামাত ঢুকে থাকে তাহলে কিন্তু একটা টোটাল ব্রিচ হয়েছে। দেশের পুরা সিকিউরিটি এখন কিন্তু জামাতের হাতে। যে কোনো সময় যে কোনো উল্টাপাল্টা ঘটনা ঘটাইতে পারে। যদি তারা এটা পেরে থাকে তাহলে তাদের হাতে শুধু দেশের সিকিউরিটি তাদের হাতে নাই। এই যে আর্মি চুপ করে আছে কেন? আর্মির কোনো তথ্য কি তাদের কাছে আছে? আপনি কিন্তু এখন সন্দেহ কিন্তু সর্বত্র ছড়াবে। আর্মি কেন এত কিছু মেনে নিচ্ছে? That is something, that is something. এখন সেটা কি জামাতের হাতে আছে? কারণ জামাত একমাত্র কমফোর্টেবল পার্টি এখানে, খেয়াল করে দেখেন, সবচেয়ে আরামের মধ্যে বসে আছে এবং সে কিন্তু কোনো কিছু না, সবাই সবাই সবার মতো কথা বলতেছে, ঝগড়া করতেছে, এই করতেছে, কিন্তু জামাত মজার মধ্যে আছে। তার মানে কি জামাত এখানে একটা পার্টি, যে পার্টির কাছে এমন কিছু আছে যে আর্মি এখন কথা বলতে পারছে না বা আর্মি তার মানিজ্যত নিয়ে বেরোতে পারতেছে না। সরকারের অবস্থা তো দুর্বল, এটা তো প্রকাশ্য করে দিল, সরকারকে তার থ্রেট করে দিল যে সরকার সবকিছু তারা জানে। তার মানে কি আর্মিরও জানে?
হুম।
তার মানে কি বিএনপি আজকে ইমার্জেন্সি মিটিং করলো, বিএনপির ভেতরে কেউ জানে? জানলে তো দেখেন প্রত্যেকটা মানুষের প্রাইভেট লাইফ আছে, প্রত্যেকটা মানুষের, ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকটা মানুষ ধরেন ষাট শতাংশ যদি ভালো হয়, চল্লিশ শতাংশ খারাপ থাকে, কাজ কারবারে এটা সেটাতে কোনো না কোনো ভুল থাকে।
হুম।
তো সেই ভুলগুলো যদি জামাত সংগ্রহ করে থাকে তাহলে বাংলাদেশের টোটাল রাজনীতি কিন্তু এখন তাদের হাতে জিম্মি হয়ে পড়ছে। দেশের নিরাপত্তা জিম্মি হচ্ছে, আর্মি আর্মির কোনো কিছু যদি কম্প্রোমাইজ হয়ে থাকে, সরকারের ইন্টারনাল সিকিউরিটি যেটা সেটার বিপন্ন হয়েছে আপনার, সে হলো সরকারের গোপন তথ্য তাদের কাছে আছে।
হুম।
বিএনপি নামে অপোজিশন যে পার্টিটা যে ক্ষমতায় আসবে ওর ধারণা করা হচ্ছে, তারা কেন এত কমফোর্টেবলি বলছে যে তারা ক্ষমতায় আসছে যে বিএনপি দল থাকবে? তার মানে নির্বাচনের সময় আমার ধারণা বিএনপি তারপর পার্টি এই যে নমিনেশন ডিক্লেয়ার করার পরে তারা তাদের ওই যে গোপনীয় তথ্যগুলো বের করে প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা দেখবেন যে সেল করে এটা প্রচার করবে যাতে ওই লোকটা জিততে না পারে। সো এটা একটা বড় কেলেঙ্কারের দিকে যেতে হয়। আরেকটা সিস্টেমে আপনি ইচ্ছা করলে বাংলাদেশে আপনি দেখেন ইয়ের বক্তৃতার মধ্যেই আছে সেটার একটা সিস্টেম। আমি যখন আলাপ করলাম একজনের সাথে এই ব্যাপারে একটা, তিনি বললেন যে এটা একটা সিস্টেম আছে যে সিস্টেমে সে ইচ্ছা করলে প্রত্যেকটা ফোন ট্র্যাক ডাউন করতে পারে সে কোথায় আছে। হ্যাঁ, এটা একটা সিস্টেম, এটা Signet, S I G I N T, Signet system বলে, ফরেন সিগন্যালিং সিস্টেম ইনস্টলেশন বলে, যে এটা সাইবার এসপিওনাজের পার্টে পড়ে।
হুম।
এটা কিন্তু দেখেন একটা কথা কিন্তু তাহেরের এর মধ্যে আছে যে আপনি কোথায় কখন কোথায় যাচ্ছেন আমরা কিন্তু মনিটর করতেছি, আমরা কিন্তু জানি।
হুম, হুম।
বলছেন দেখছেন আপনার সবকিছু আমরা কিন্তু এই, তাহলে তো কেউ রেহানা। এখন ইউনূস সাহেব যে ইয়েতে ইতালিতে যে কি করতেছেন হয়তো তারা সেটার উপর নজর রাখতেছে।
একদম।
সো টোটাল রাষ্ট্রটা তাদের হাতে জিম্মি কিনা, এটা একটা মজার ইয়ে আছে জানেন, এটা আমেরিকাতে বা উন্নত বিশ্বে, বা উন্নত বিশ্বে মানে কি যাদের একটু টেকনোলজিক্যালি ডেভেলপ, এটা ইন্ডিয়াতেও আছে।
হুম।
ইন্ডিয়াতে <laughs> ধনী স্বামীরা বোর ফোনে স্পাইওয়্যার ঢুকায় দেয়, হ্যাঁ, এটা স্পাউস ওয়্যার বলে।
হুম।
<laughs> এটা হলো সবচেয়ে সহজ সিস্টেম আর কি, স্পাউস।
আচ্ছা, আচ্ছা।
ধনী স্বামীরাই কাম করে, আবার ধনী স্ত্রীরাও একই কাম করে, এটা কিন্তু পাওয়া যায়, এটা কিনতে পাওয়া যায়। হ্যাঁ, সো এই জামাত যদি এইটা কিনে প্রত্যেক নেতার ফোনের মধ্যে এটা ঢুকিয়ে থাকে, প্রত্যেক নেতার উচিত হবে ওই ফোনটা ফালায় দেওয়া।
আচ্ছা, আচ্ছা।
আজকেই প্রত্যেক বিএনপি নেতা বলেন, এই উপদেষ্টা, প্রত্যেকের উচিত সেটটা ফেলে ফেলে দেওয়া, আদারওয়াইজ তারা কিন্তু অ্যাটাক্ট, এটা কনফার্ম থাকতে পারে। নাহলে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এরকম হুঙ্কার দিয়ে কথা বলার মতো কথা বলার কথা না।
কঠিন হুঙ্কার।
Everyone is in threat, এটা শুধুমাত্র সরকারের কেউ না, এটা। সো জামাতের হাতে এখন কয়েকটা অস্ত্র তো আছে। একটা হলো ব্ল্যাকমেইলিং, যেটা তারা ঘোষণা করছে যে আমরা, তুমি এটা হলো ব্ল্যাকমেইলিং বলে, এটা থ্রেট, অ্যান্ড আরেকটা হলো থ্রেট।
হুম। ব্ল্যাকমেইলিং।
হ্যাঁ, তারপর হলো পুরা নির্বাচন কমিশন থেকে, নির্বাচন কমিশন কিন্তু এর আগে থেকে বলছিল যে তারা আমাদের এই যে পার্সোনাল ইনফরমেশন, লাইক আমাদের ন্যাশনাল আইডির যে এখানে একটা ব্রিজ হইতে পারে, একটা ব্রিজ থাকতে পারে। এখন কি সেইটাই কি নির্বাচন কমিশন বলছে কিনা যে এটার আমাদের টোটাল এনআইডি সিস্টেমের ভিতরে যে আমার ঢুকে বসে আছে কিনা, তারা তাদের তারা তাদের আমি স্পাউস বলবো না, স্পাউস আর আমি দুষ্টামি করার জন্য এরকম বহু, হ্যাঁ, স্পাউস একটা হলো ডোমেস্টিক, এই যে নারীরা এটা জানতে পারবেন যে ডোমেস্টিক সার্ভিলেন্সের জন্য এগুলা করে, স্বামীরা করে, স্ত্রীরাও করে, সবাই করে।
হতে পারে। হুম, হুম। হুম। হুম।
এটা ইন্ডিয়াতে কিছু প্রচলিত আছে, কিন্তু ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে কিন্তু এটা যারা একটু টাকা পয়সা আছে তারা এটা করে। কিন্তু আমি কিন্তু সেটার ইয়ে পাচ্ছি না, আমি পাচ্ছি আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তা এখন জামাতের হাতে, এটা আমার কাছে মনে হচ্ছে।
হুম, হুমকির হুমকির মুখে। জামাতের হাতে মানে হুমকির মুখে। একেবারেই। এই এই যে মনে করেন এ এটা চাট্টিখানি কথা না। আপনি তো পুরোটাই বলে ফেলছেন। অ্যা রীতিমতো ষড়যন্ত্রে লিপ্ত উপদেষ্টারা। মানে উপদেষ্টারা কি ষড়যন্ত্র করতেছেন?
বলেন উপদেষ্টাদেরকে কিছু একটা জামাত করতেছে, কিছু একটা জামাত।
চিন্তা করেন।
আপনার পোল্যান্ডে সর্ব পোল্যান্ডে দুই হাজার বাইশ সালের একটা ঘটনা আছে, এটা পেগাসাস স্পাই ওয়্যার স্ক্যান্ডাল বলে।
আচ্ছা।
হ্যাঁ, এই পোল্যান্ডেও কিন্তু এইরকম যখন নির্বাচন আসে বিরোধী দলগুলো বিরোধী দলের উপরে কিন্তু যেন ক্ষমতায় যেতে না পারে, মানে এক পক্ষ যেন এক ক্ষমতায়, তার ব্যক্তিগত সমস্ত প্রার্থীদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করেছিল এই পেগাসাস স্পাইওয়্যার দিয়ে দুই হাজার বাইশ সালে, এটা প্রমাণিত।
হুম।
হ্যাঁ, আরো কিন্তু আপনি এই যে এই কেলেঙ্কারিগুলোর মধ্যে কিন্তু আর যেমন আছে যেগুলো প্রমাণিত না, তার মধ্যে আছে কিন্তু আপনার এই ডোনাল্ড ট্রাম্প, সে কিন্তু তার সেই সময় নির্বাচনের সময় অভিযোগ করছে টু থাউজেন্ড সিক্সটিনে যে ওবামা প্রশাসন তার উপরে গোয়েন্দাবৃত্তি চালিয়েছে।
হুম।
এটা কিন্তু এ করছে। হ্যাঁ, তো এই এইগুলা কিন্তু এখন আর যে একেবারে খুব ট্রেন, খুব একেবারে হাইলি এক্সপেন্স কাজ তা না কিন্তু। এখন এটা যদি কেউ কাউকে জামাত জামাতের এই টাকাটা আছে, সে ইচ্ছা করলেই একজন ব্রিটিশ বা একজন আমেরিকান স্পাইকে, এই ধরনের এক্সপার্টকে হায়ার করে এই ট্রেনিংটা নিয়ে তার একটা টিম তৈরি করলো, ইলেকশন টিম, যে ইলেকশন টিমটা শুধুমাত্র এই আড়ি পাতার কাজ করবে। যদি এইটা হয়ে থাকে তাহলে বাংলাদেশের ইলেকশন অলরেডি ইয়ে হয়ে গেছে, কি বলে, কারচুপি হয়ে গেছে।
Gone case. Gone case.
হ্যাঁ, এই অলরেডি জামাত জিতে গেছে। এবং দেখেন গিয়ে এই যে ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন সবাই অভাবিতভাবে হয়েছে না? এবং দেখেন ওখানে কিন্তু ইন্টারনেটের বিভিন্ন বা অন্যান্য প্রার্থীদের বিভিন্ন কর্মকাণ্ডের উপর হস্তক্ষেপ হয়েছে। সবাই বলছে এটা তাদের তাদেরকে মানে তাদের ফেসবুক রেস্ট্রিক্ট করছে, অমুক করছে, কিন্তু আসলে কি করেছে? Something something they have done, যেখানে ডাকসুর মতো একটা জায়গাতে জামাত জামাতের প্রার্থী যে কিনা ছাত্রলীগের লুঙ্গির তলা ছিল, সে আইসা ডাবল ভোটে ছাত্রদলের কাছ থেকে বেশি ভোটে জিতে যায়। তো আপনি আগে তো আমরা সামান্য ধরেন ব্যালট বা ব্যালট পেপারের কারচুপির কথা ভয় পাইছি, বা আমরা ভাবছি যে ব্যালট পেপার প্রিন্ট করে নিয়ে আইসা কি কি করলো না করলো। এখন এর চেয়ে বড় কিছু কিন্তু জামাত জড়িত কিনা এটা খুঁজতে হবে। জামাত একটা চক্রান্তকারী দল, এটা সবসময় ষড়যন্ত্র করে থাকতে চায়, এটা সবসময়। এই সেই যখন পাকিস্তান স্বাধীনতার সময়, পাকিস্তান স্বাধীনতার সময় বা এই ভারত পাকিস্তান বিভাগের সময় থেকে শুরু করে এরা কিন্তু একটা চক্রান্তকারী দল হিসেবে।
জন্মের পর থেকে।
এদের এদের নেতা মৌলানা মওদুদী ফাঁসি দেওয়া হয়েছিল যে সে চক্রান্ত করে ওই আহমদিয়াদের হত্যা করার প্ল্যানের সাথে জড়িত ছিল।
হুম।
তো এরা যে কি করতে পারে এইটা এক্সট্রিম লেভেল হলে এদের নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে পাকিস্তান, ঠিক আছে? তো এরা কি করতে পারে?
হুম।
এদের এখনকার এই কাজটা যদি সত্যি হয়ে থাকে, বিএনপি যদি টের পায় থাকে তাহলে, বা সরকার যদি টের পায় থাকে, এই জামাতকে ইমিডিয়েট জামাতের উপরে ইয়ে চালানো উচিত, অ্যারেস্ট করা উচিত, এই ইয়েকে তাহেরকে অ্যারেস্ট করে বের করা উচিত যে তুমি কি জানো আমাদেরকে জানাও। He should be arrested soon, কারণ সে কি আমাদের সেনাবাহিনীকেও কম্প্রোমাইজ করে ফেলছে কিনা।
hmm. হুম।
আমাদের যে সেনাবাহিনী কম্প্রোমাইজ করলো তাহলে তো আমরা অরক্ষিত। এখন আসল তাহলে এই মানে অরক্ষিত হওয়ার জন্য আসল কাজটা তো তারাই করতেছে। সো আমার কাছে কিন্তু আপনি আমাকে যখন এই বিষয়টার উপর কথা বলতে পারছেন তখন আমি যতটুকু ঘন্টা দুয়েক যতটুকু আমি পাইলাম তাতে আমার কাছে মনে হচ্ছে Jamaat has got an upper hand over everyone, Sarkar, BNP, other parties, এবং জামাতের পোষ্য এবং তোষ্য দল হিসাবে লালিত পালিত সন্তান হিসেবে নাহিদরাও পাইছে, নাহলে এরা এভাবে কথা বলতে পারে না।
হুম।
তারা কি করে জানে? তারা কে তথ্য দেয়?
একদম। এবং ইন্টারেস্টিং ব্যাপার, জামাত কিছু বলার আগেই নাহিদদেরকে দিয়ে বলায় আগে প্রথমে। আপনি প্রত্যেকটা ইয়েতে দেখবেন নাহিদরা আগে বলতেছে, তারপর এরা জামাত বলে। এবং এই যে একটা ঘটনা ঘটলো, আপনি সেনাবাহিনীর প্রসঙ্গ তুললেন, যে সেনাবাহিনীতে এত কিছু ঘটে যাচ্ছে, আপনি বলছিলেন কোন না কোনো এক জায়গায় হয়তো আটকা আছে সেনাবাহিনী জামাতের হাতে, কোনো না কোনো জায়গায় আটকা আছে, যার ফলে এই পরিস্থিতিটা তৈরি হতে পারে।
কোথায় না কোথাও একটা।